হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকালের সূর্যটা দেখতেই পারছেন কেমন উঁকি দিয়ে উঠেছে। এখন বাজে ভোর ছয়টা। মা ঘুম থেকে উঠে নামাজ পড়ে তার গরুগুলো বাইরে এনে বেঁধেছে। মা বাড়ির এই পিছন সাইডে এখানে গরুটা বেঁধে রাখে। এটা হলো মার বাড়ির পিছন পাশের বাগান বাড়ি। আপনারা এর আগেও শুনেছেন যে এই বাগান বাড়িটা ছিল মায়ের বাড়ি। এখান থেকে ভেঙে তারপর সামনে নিয়ে এসেছে। এই হলো সেই বাগান বাড়ি। আসলে পুরনো স্মৃতি ভোলা যায় না। আমি গেলেই বাগান বাড়িটা দেখে আসি, কারণ ওটা আমাদের পুরনো বাড়ি ছিল, ওখানেই আমার বেড়ে ওঠা। মা সকালবেলা পুলি পিঠা বানাচ্ছে, ভেজে নিচ্ছে, কারণ রাতে মেহমান এসেছিল, রাতেই যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারিনি। যাওয়ার সময় হঠাৎ করে বৃষ্টি নামে। আসলে এই ভিডিওটা আমি অনেক দিন আগেই দুইবার করে ছেড়েছিলাম, কিন্তু আমি আমার কণ্ঠ ভালো না হয় আমি তেমন কথা বলতে পারি না এবং বলতে ভালো লাগে না, তাই আমি ক্যাপকাট থেকে সাউন্ডটা অ্যাড করে তারপর আমি ভিডিও ছাড়ি। কিন্তু বারবার কেন জানি না কপিরাইট আসতেছে, তাই আমি ভিডিওটা ডিলিট করে দেই। মানে আমাদের ভাষা বলে সমন দিয়া এসেছে আমার ছোটো ভাইয়ের বউ এবং আমার ছোটো ভাই নাস্তা রেডি করে দিচ্ছে। আর সকালে পুলি পিঠা, ডিম পোচ, তারপর আনারস, এগুলো দিয়ে নাস্তা দিচ্ছে। কারণ আনারস খাওয়ার পর নাকি দুধ দিয়ে কিছু খেলে নাকি অসুস্থ হয় মানুষ, তাই মা অন্য কিছু করলো না, শুধু এগুলো দিয়ে নাস্তা দিল। আজ সকালে মা একটু মুরগি ছিল, সেই মুরগি রান্না করেছে, ডাল রান্না করেছে, তারপরে মাছ ভাজা করেছে, পোলাও আর সাদা ভাত করেছে। এদিকে আমার ছোটো বাবু কান্না করতেছে, তাই আমি এখানে এসে বাবুকে ঘুম দিয়ে তারপর যাব। এদিকে আমার মেয়ে খেতে বসেছে, তারপর এরা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। আমার ছোট মামা, আমার ছেলে, মেহমান, ওরা সবাই খেতে বসে। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন।